আসসালামু আলাইকুম, আমি মারিয়া, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম আপনাদের জন্য একটা সুন্দর একটা নাস্তা রেসিপি নিয়ে, যেটা চা কফির সাথে সকাল বিকালে খেতে অনেক বেশি জমে যাবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো আজকের আমাদের এই নাস্তার আইটেমটা বানানোর জন্য মেন যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে সেমাই। তো আমি এখানে সেমাইটা নিয়ে নিচ্ছি। এই তো আমি সবগুলো লাচ্চা সেমাই এখানে নিয়ে নিয়েছি। এই তো গুঁড়ো দুধ, এই গুঁড়ো দুধটা এখানে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব চিনি। এই তো এখানে আমি চিনি নিয়েছি, চিনির চিনিটা দিয়ে দিচ্ছি। গন্ধের জন্য দিয়ে দিচ্ছি একটু সাদা এলাচের যে বিচিটা আছে, ওই বিচিটা আমি গুঁড়া করে নিয়েছি, তো ওই বিচিটা এখানে গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি ডিম। তো একটা ডিম আমি এখানে ভেঙে নিয়েছি, সম্পূর্ণ ডিম এখানে দিয়ে দিচ্ছি। এখন এই সবগুলোকে সুন্দর করে একদম মেখে নিব, একটু চেপে চেপে মাখাবো। এখানে কিন্তু কোনো পানি ইউজ করা যাবে না। আপনাদের যদি সেমাইয়ের পরিমাণটা বেশি হয় তাহলে এখানে ডিমের পরিমাণটা আরো একটা বাড়িয়ে দিবেন, তবুও এখানে পানি দেওয়া যাবে না। ডিমটা দিয়ে এটাকে মেখে নিতে হবে। আর একটু চেপে চেপে সময় নিয়ে মাখাতে হবে যেন চিনিটাও ভালোভাবে গলে যায় এখানে। তোমার মাখানো হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে একটু তেল দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে ঘিও ব্যবহার করতে পারেন, তো আমার কাছে ঘিটা নাই, আমি এই কারণে তেলটাই দিয়ে দিলাম। তো তেলটা দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি। তো আমার এটা মাখানো হয়ে গিয়েছে, এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নাই। এখন এটাকে আমি ভেজে নিব। নাস্তাটাকে ভাজার জন্য আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তাতে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা দিয়ে দিলাম। আর আমি একটু আমার হাতেও এই তো এইভাবে করে তেলটা একটু মেখে নিচ্ছি যেন নাস্তাটা উঠাতে সুবিধা হয়। তো আমি এইভাবে করে আমার হাতে একটু তেলটা মেখে নিলাম। তো তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে তখন আমি এখানে নাস্তাটা দিয়ে দিব। তো আমি নাস্তাটা এই তো এইভাবে করে নিয়ে এইভাবে করে নিয়ে একটু এরকম ভাবে একটু শেপ করে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে দিতে পারেন। তো আমি এইভাবে করে সবগুলো নাস্তা এখানে দিয়ে দিব একের পর এক। তো তেলটা গরম, বেশি গরম করা যাবে না, অল্প গরম অবস্থাতে নাস্তাগুলো দিয়ে দিতে হবে, না হলে দেখা যাবে যে নাস্তার কালার চলে আসবে কিন্তু ভালোভাবে কুক হবে না। তো আমি সবগুলো নাস্তা এখানে দিয়ে দিয়েছি। আর কিন্তু চুলার জালটাকে মিডিয়ামের চেয়েও একটু কমিয়ে রাখতে হবে যেন নাস্তাটা ভালোভাবে কুক হয় ভেতর পর্যন্ত। তো আমি সবগুলো নাস্তা এখন উল্টিয়ে দিব। আমার অন্য অন্য সাইডে এটা কালার চলে এসেছে, এই তো কত সুন্দর একটা কালার এসেছে। তো আমি সবগুলোকে উল্টিয়ে দিচ্ছি। চুলার জালটার দিকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে, জালটা কিন্তু মিডিয়ামের চেয়েও লোতে থাকবে, তাহলে জিনিসটা ভালোভাবে আমাদের কুক হয়ে যাবে।
তো আমি সবগুলো নাস্তা একদম উল্টে দিয়েছি, দেখুন কত সুন্দর কালার এসেছে। সেম এইভাবে ওই সাইডটাও ভেজে নিব। তো নাস্তাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, দেখুন এই পাশেও কত সুন্দর একটা কালার চলে এসেছে। এই তো, তো আমি এখন নাস্তাগুলোকে উঠিয়ে নিব। তার আগে আমি জালটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি সবগুলো নাস্তা একদম উঠিয়ে নিব। এই তো আমি সবগুলো নাস্তা কিন্তু একদম উঠিয়ে নিয়েছি। আর দেখুন কতটা বেশি লোভনীয় হয়েছে, অনেক বেশি লোভনীয় লাগছে এটা দেখতে। তো আমি এটা আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি। তো আমি আপনাদেরকে একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি কতটা বেশি পারফেক্ট হয়েছে। এই তো দেখুন ভেতরটা যে কতটা বেশি সুন্দর হয়েছে আর কতটা জুসি হয়েছে, অনেক বেশি সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো আপনারা এই আইটেমটা কিন্তু বাসায় খুব ইজি ভাবে কয়টা উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারেন। খুবই ইজি এই নাস্তাটা বানানো আর খেতে অনেক বেশি মজা। তো একবার হলো আপনারা বাসায় ট্রাই করবেন, অনেক মজা লাগবে। আর চা কফির সাথে তো এই নাস্তাটা পুরা জমে যাবে, অনেক বেশি মজা লাগবে।
কি কেমন লাগলো রেসিপিটা? অনেক বেশি কিন্তু মজা হয়েছে খেতে। আসলে আপনাদেরকে খাওয়াতে পারছি না, এইটাই আমার আফসোস, বুঝতে পেরেছেন? আপনারা বাসায় আমার রেসিপিটা ফলো করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, যদি না ভালো লাগছে আমার নাম মারিয়ানা, অনেক বেশি মজা হবে। আমার রেসিপিটা ফলো করে বানিয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। তারা কিন্তু চায়ের সাথে খেলে পুরা জমে যায়। সকাল বিকালের নাস্তা হিসাবে বেস্ট একটা নাস্তা এটা। তো আমার ভিডিওটি আজ এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।